10,000 কিলোমিটার প্রায় হতে চলল। এই 10,000 কিলোমিটার চলার পরিপ্রেক্ষিতে এই বাইকটাতে কি খারাপ পাওয়া গেছে, কি ভালো পাওয়া গেছে এবং কত টাকার কি কাজ কাম লাগছে বা কোনো কিছু পরিবর্তন হয়েছে কিনা, কোনো জিনিসপত্র লাগছে কিনা, এই বিস্তারিত বিস্তারিত একটি কথা বলবো আপনাদের সাথে। লম্বা সময় পরে আবার আসলাম আপনাদের সাথে কথা বলার জন্য। তো আজকে সেনাবাহিনীর গাড়ি আসলাম হলো খুব শীঘ্রই আমার এই বাইকটা, এই দেখেন সুজুকি জিক্সার FI ABS, 10,000 kilometre প্রায় হতে চলল। এই 10,000 কিলোমিটার চলার পরিপ্রেক্ষিতে এই বাইকটাতে কি খারাপ পাওয়া গেছে, কি ভালো পাওয়া গেছে এবং কত টাকার কি কাজ কাম লাগছে বা কোনো কিছু পরিবর্তন হয়েছে কিনা, কোনো জিনিসপত্র লাগছে কিনা, এই বিস্তারিত বিস্তারিত একটি কথা বলবো আপনাদের সাথে এই বাইকটি সম্বন্ধে। এলাকাটি খুবই সুন্দর, গ্রামের একটি ভাব আছে এই এলাকাটার ভিতরে। গরমের মধ্যে গরম কম লাগে, তো খুবই ভালো লাগে এলাকাটার মধ্যে যখন আসি। তো যাই হোক, খুব শীঘ্রই এটার একটা, যেটা বলেছিলাম, একটা রিভিউ নিয়ে আসবো। যে অনেকে বলে জিক্সার বাইকের মাইলেজ কম পাওয়া যায়, অনেকে বলে মাইলেজের সমস্যা দিছে, অনেকে এই যে সুইচগুলা আছে এই সুইচগুলা খুব নর্মাল, এই সুইচগুলা সমস্যা হইতেছে। তো এই সব বিষয়ে বিস্তারিত আলাপ আলোচনা করব সামনে। তো এখন রিভিউটা খুব শীঘ্রই চলে আসবে, সেটা দেখা যাক কখন বের হইতে পারি বাসা থেকে সময় সুযোগ করে। বের হলে রিভিউটা দিয়ে দিব, বাইকের ভালো মন্দ কি কি গুণাগুণ। তবে এতটুকু আমি বলতে পারি যে বাইকটি নিয়ে আমি কখনো হতাশ হই নাই। বাইকটি এ পর্যন্ত আমাকে কোনো কিছু খারাপ কোনো কিছু দেয় নাই, একটা জিনিস ছাড়া। সেটা আপনারা সকলেই জানেন যে বাইকটিতে একটা সবচেয়ে খারাপ যে জিনিসটা হলো সেটা ইঞ্জিন অতিরিক্ত হিট হয়ে যায়। এই বাইকটা সবচেয়ে খারাপ দিক হলো এটা। হাসপাতাল হয়েছে, ওই হাসপাতালে একটা কাজে সার্কাস এই হলো বাইরের পরিবেশ। খুব সুন্দর করে সাজানো হয়েছে হাসপাতাল থেকে দেখার মতো, এবং ব্যবস্থাগুলো খুব সুন্দর, নিট অ্যান্ড ক্লিন।